বাংলাদেশে থেকে আসছি, তখন আমার মাথার মধ্যে একটা বালিশ ছিল না, একটা বিছনা ছিল না, একটা কম্বল ছিল না যে আমি গায়ে দিয়ে ঘুমামু। আমার হাতে যে ইয়েটা দেখছেন, জ্যাকেটটা, এই জ্যাকেট মাথায় দিয়ে ঘুমাইতাম রাত হলে, সকাল হলে গায়ে দিয়ে বয়ে থাকতাম। পেটে খাবার ছিল না, না খাইয়ে এই প্রবাসে আছিলাম। তারপরেও আমি হার মারি নাই, তারপর সব টাকাগুলো আমার ফ্যামিলিরে দিয়ে দিছি। আজকে আমার এই ফ্যামিলি কি দিছে? বিনিময় কষ্ট ছাড়া কিচ্ছু দিছে না, বুঝছেন? ওর আগে যদি আমি সংসার করতাম, সংসারী হইতাম, তাহলে বোধহয় ভালো ছিল। শুধু এই ফ্যামিলি ফ্যামিলি কইরা ফ্যামিলি টানতে গিয়া আজকে আমার এই ফ্যামিলি বলে যে ফ্যামিলির জন্য আমি কিচ্ছু করি নাই। আমার টাকা পয়সা গেছে যাক, কিন্তু তারপরেও যদি বলতো যে আমার জন্য, আমাদের জন্য তুই অনেক কিছু করছিস, তা মনের শান্তি দিতে পারতাম। কিন্তু এই ফ্যামিলি বলে এদের জন্য নাকি কিছুই করি নাই আমি। ফ্যামিলির মানুষগুলো আমারে নিঃস্ব করে দিছে। এই ফ্যামিলির মানুষগুলো একবার ভাবে নাই যে ওরে এত বড় কথা কইলে কোথায় যা দাঁড়াইবো। প্রবাস জীবন কত কষ্টের। 8টা বছর ধরে আমি প্রবাসে আছি, আটটা পয়সা আমি রাখিনি আমার নিজের কাছে, সব টাকা আমার ফ্যামিলিরে দিয়ে দিছি। অথচ ওই ফ্যামিলির মানুষগুলো বলে তাদের জন্য যে আমি কি করছি, তাদের জন্য বলে আমি কিছুই করি নাই। এই দুঃখের কথা আমি কার কাছে যাইবো? আমার কারো কাছে বলার মতো ভাষা নাই। আমার আত্মীয় স্বজন বলে তোমার আগেই বলছিলাম, কিন্তু এই ফ্যামিলির জন্য আমি কোনো টাকা নয় ছয় করি নাই, বেতন পাওয়ার সাথে সাথে টাকাগুলো দিয়ে দিছি। মতো জানি কেউ বোকা হয় না এরকম। প্রবাসীর ঘাম ঝরা টাকা। জীবনে ভুল করেছি সব টাকা দিয়ে। আজকে ফ্যামিলির লোকে বলে যে তাদের জন্য নাকি আমি কোনো টাকা পয়সা কোনো কিছুই দেই নাই। আমার কাছে এখন কোনো টাকা পয়সা নাই। আপনারা সবাই মনে রাখবেন, কষ্ট করে কামাই করেন, নিজের কাছে কিছু রাইখে তারপরে ফ্যামিলিরে দিবেন, সব টাকা ফ্যামিলিরে দিবেন না। মনে রাখবেন, বেইমানের জায়গা কোথাও নাই। 10 হাত মাটির নিচেও বেইমানের জায়গা হয় না। বেইমানের থেকে অনেক দূরে থাকবেন আপনারা সবাই। যে বেইমান যে কোনো সময় ছোবল দিতে পারে সাপের মতো। বেইমান যারা, তাদের কোনো আপন পর এরা দেখে না।
আমি না একটা বেইমানরে জায়গা দিছিলাম এই মনের ভিতরে। সে বেইমান এতটাই বেইমান, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব নিয়ে নিছে, তারপরেও সে শান্তি পায় নাই। সে আমার মাঝপথে হাত ছাইড়া চলে গেছে। আরে বেইমান, তোর কোনো জায়গায় ভালো কোনো কিছু হইব না, কথাটা মনে রাখিস। আপনাদের সাথে কথা একটা শেয়ার করতে আসলাম। এই এত ঘন্টা ডিউটির পরে যখন রুমে যাই, রুমে যায় যখন বাসায় ফোন দিই, তখন এই মানুষগুলো ফোন ধরার মতো সময় পায় না। ফোন দিতে থাকি, দিতে থাকি, যখন না ধরে তখন মনে হয় যে হায় রে প্রবাসী, এই প্রবাসীর কোনো দাম নাই, কোথাও দাম নাই। প্রবাসী আসছি, তারা একটা মিনিট ফোন ধরার মতো সময় পায় না। তখন দুই চোখের পানি পড়তে থাকে আর মনে মনে ভাবি যে আমার বোধহয় কেউ নাই পৃথিবীতে, আমি একা। আপনাদের মধ্যে হয় কিনা জানি না, কিন্তু আমার মধ্যে মাঝে মধ্যে এরকমই হয়। হায় রে জীবন।